إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين.
তবে তাদের স্ত্রী ও তাদের ডান হাত যার মালিক রয়েছে তারা ছাড়া নিশ্চয় এতে তারা নিন্দিত হবে না।
فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون.
অতঃপর যারা এদের ছাড়া অন্যকে কামনা করে তারাই সীমালঙ্ঘনকারী।
والذين هم لأماناتهم وعهدهم راعون.
আর যারা নিজেদের আমানত ও ওয়াদা পূর্ণ করে।
والذين هم على صلواتهم يحافظون.
আর যারা নিজেদের সলাতসমূহ হেফাজত করে।
أولئك هم الوارثون.
তারাই হবে ওয়ারিস।
الذين يرثون الفردوس هم فيها خالدون.
তারা ফেরদাউসের উত্তরাধিকার লাভ করবে, যাতে তারা স্থায়ী হবে।
ولقد خلقنا الإنسان من سلالة من طين.
আর অবশ্যই আমি মানুষকে মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছি।